আবার নিয়ে চলে এসেছি আজকে বসিরহাট সাব ডিভিশনের মধ্যে সবচেয়ে সেরা টুর্নামেন্ট, দু লক্ষ টাকা এবং দেড় লক্ষ টাকা প্রাইজ মানি নিয়ে। তো এদিকে সরাসরি দেখতে পাচ্ছি ট্রফিগুলো যথেষ্ট বড় ট্রফি করেছে, কিন্তু প্রাইজ মানি আছে কিন্তু দু লক্ষ টাকা এবং দেড় লক্ষ টাকা। প্রচুর হারে দর্শক এসছে। গতকালও দেখেছেন সরাসরি লাইভ Kumarjol Football চ্যানেলের মধ্যে। তো যারা যারা জয়েনিং হচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে সোনা মণ্ডল,
নামটা ভুলে গেছি কুমারজল। শোনা, তুমি তোমার কাজ করো, যাও এগিয়ে চলো, সারা মাঠ শুধু বলে দাও চলে আসুন আপনারা, এইভাবে বলে আপনারা চলে আসুন, শুরু খেলা হবে, এক্ষুনি শুরু হবে। বসিরহাট সাব ডিভিশনের সবচেয়ে বড়
ওকে আখের আলী।
আখের আলী মন্ডল।
তো আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে মঞ্চের মধ্যে বসে আছে আখের আলী মণ্ডল। তো এখানে মেন কর্মকর্তার মধ্যে
উত্তর সাইডে গোল জাজ বাইজিৎ বৈদ্য, বাইজিৎ ভাই চলে গেছেন, ধন্যবাদ।
আর কিছুক্ষণের মধ্যে কিন্তু শুরু হতে চলেছে আমাদের ফুটবল টুর্নামেন্ট।
দীপঙ্কর মিস্ত্রি কই? দীপঙ্কর দা
তো এদিকে প্রাইজ মানি আছে কিন্তু দু লক্ষ টাকা এবং দেড় লক্ষ টাকা।
প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে। নিজাম নিজাম সাইফুদ্দিন ভাই কই আছে তো?
যথেষ্ট কিন্তু হাই টুর্নামেন্ট একমাত্র বসিরহাট সাব ডিভিশনের মধ্যে।
একদম গোল পোস্টের পাশে কেউ থাকবে না, একটু সরিয়ে দেবে।
প্রচুর হারে কিন্তু এদিকে আজকে ভালো ভালো প্লেয়ার দেখতে পাবো। গতকাল কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ হয়েছিল
মাদার ভাই, মাদার ভাইকে একটু দু নম্বর গেটে দেখা করার জন্য বলছি।
বসিরহাট সাব ডিভিশনের মধ্যে কিন্তু
দু নম্বর গেটের টিকিট কাউন্টারে মাদার ভাই দু নম্বর গেটের টিকিট কাউন্টারে একটু দেখা করবেন, বিশেষ প্রয়োজন।
হাই ম্যাচ হতে চলেছে। এদিকে অলরেডি আমরা দেখতে পাচ্ছি কিন্তু মালঞ্চ মাঠের মধ্যে প্রবেশ করেছে।
আদিত্য দা, প্রথম খেলায় যারা অংশগ্রহণ করবে ভেবিয়া রামিজ একাদশ বনাম মালঞ্চ আলামিন সংঘ। ইতিমধ্যে আদিত্য দা সে তার উপস্থিতিটা জানিয়ে গেছে। আদিত্য দা মালঞ্চ আলামিন সংঘ, মালঞ্চ আলামিন সঙ্গে আমরা দেখছি খেলোয়াড়রা এসে গেছে।
তো মালঞ্চ আলামিন সংঘ তো বলি, মালঞ্চ আলামিন সংঘ তো তো বলতে বলতে অলরেডি কিন্তু মালঞ্চ আলামিন সংঘ মাঠের মধ্যে প্রবেশ করেছে।
নেনু কেমন আছো? আমি ভালো আছি, তোমরা ভালো আছো তো?
আর বলতে
আপনারা দেখছেন ইতিমধ্যে মালঞ্চ আলামিন সংঘের খেলোয়াড়রা তারা কিন্তু এসে গেছে, nano সহ বাকি খেলোয়াড় এসে গেছে।
চার পাঁচখানা ফরেনার এসছে। Hi bro, how are you?
আলামিন ভাইকে বলবো, আপনারা দেখছেন আজ গতকাল আপনাদেরকে বলেছিলাম যে আজ কিন্তু অনেক ভালো ভালো খেলোয়াড়রা।
আর কিছুক্ষণের মধ্যে কিন্তু শুরু হতে চলেছে, যেহেতু প্রাইজ মানি দু লক্ষ টাকা এবং সেকেন্ড প্রাইজ মানি দেড় লক্ষ টাকা। তো এদিকে কিন্তু আলামিন সংঘ, Malancha Alamin Sangha already মাঠের মধ্যে প্রবেশ করেছে।
Thank you. Jul Michael Jijo, জুল মাইকেল জোজোরা কিন্তু এসে গেছে মালঞ্চ আলামিন সংঘের খেলতে।
তো দেখতে থাকুন, আমি ওখানেই গিয়ে লাইভটা করার চেষ্টা করছি। আর যারা যারা দেখছো লাইক করো ভাই, লাইক করছো না কিন্তু তোমরা, লাইক করে দাও।
আমি ভেবিয়া রামিজ একাদশকে বলবো, জুল মাইকেল জোজো তারা কিন্তু এসে গেছে।
তো আমরা দেখতে পাচ্ছি এদিকে আদিত্যদা কিন্তু অলরেডি মাঠের মধ্যে এসে গেছে।
ন্যানো চার চারজন নাইজেরিয়ান খেলোয়াড় তারা ইতিমধ্যে জানিয়ে গেছে। ন্যানো স্বয়ং এখানে এসে বলে গেল যে আমরা কিন্তু এসে গেছে মালঞ্চ আলামিন সংঘের খেলবো। উভয় টিমকে মাঠে নামার জন্য অনুরোধ করবো, খেলোয়াড় তালিকা খেলোয়াড় তালিকা মঞ্চে জমা দিয়ে যান।
Sorry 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 bro, sorry, thank you. Aditya দা ভালো আছে তো? তো এদিকে অলরেডি কিন্তু মাঠের মধ্যে প্রবেশ করেছে আদিত্যদা টিম নিয়ে।
মালঞ্চ আলামিন সংঘ বনাম ভেবিয়া রামিজ একাদশ খেলোয়াড় তালিকা দিয়ে যান, টিম মাঠে নামিয়ে দিন।
এদিকে মালঞ্চ আলামিন সংঘ,
উভয় টিমকে খেলোয়াড় তালিকা মঞ্চে জমা দিয়ে খেলোয়াড়দেরকে মাঠে নামিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে।
thank you Alamin Molla. কেউ কিন্তু লাইক করছো না, লাইক করো।
ইতিমধ্যে মালঞ্চ আলামিন সংঘের এই চার চারজন খেলোয়াড়, নাইজেরিয়ান খেলোয়াড় ন্যানো, মাইকেল, জোজো তারা কিন্তু এসে গেছে।
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখো।
আমি আলামিন ভাইকে বলবো, আলামিন ভাই আপনার খেলোয়াড় তালিকা দিন। ভেবিয়া রামিজ একাদশের যারা দায়িত্বে আছে তাদেরকে বলবো খেলোয়াড় তালিকা দিয়ে যাওয়ার জন্য, উভয় টিমকে মাঠে নামার জন্য অনুরোধ করছি। হাড্ডাহাড্ডি লড়াই, শিয়ানে শিয়ানের লড়াই, জমজমাট হাই ভোল্টেজ ম্যাচ আজকের প্রত্যেকটি ম্যাচ। তবে আজকে যারা খেলা না দেখবে তারা কিন্তু মারাত্মক ভুল করবে। আমার যে সকল ফুটবল ক্রীড়ানুরাগী দর্শক ছোট ভাই, আপনারা হলেন আমাদের দর্শক মন্ডলীরা হলো আমাদের অ্যাসেট সম্পদ।
যে
যারা গ্যালারিতে বসে আছে আমি অনুরোধ করবো তাদেরকে
লাইভ দেখে নিতে বলো।
রহিম রহিম বল কর, ওখানে বল কটা আছে রহিম?
তো অলরেডি আলামিনের কর্মকর্তা এদিকে পৌঁছে গেছে।
দুটো
এদিকে আমাদের
বলগুলো মাঠের মধ্যে দাও না, ওখানে যখন টিম মাঠে নামবে তখন দেবে।
প্রথম ম্যাচ কিন্তু আজকের দিনে
মালঞ্চ আলামিন সংঘ, মালঞ্চ আলামিন সংঘ বনাম ভেবিয়া রামেশ একাদশের মধ্যে আজকে দিনের দ্বিতীয় দিনের প্রথম খেলা অনুষ্ঠিত হবে।
আছে। যারা যারা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখো। লাকি, ওকে, হ্যাঁ লাকি, লাকি, নাইস। তোর নাম কি? রিজওয়ান মন্ডল। পড়াশোনা করো তো? লাকি ভাই মানে বুঝতে পারলাম না, কারণবশত একটু নেটওয়ার্ক সমস্যা হচ্ছে। দাদা ভালো আছেন? হুম। ওদিকে মালঞ্চ আলামিন সংঘ ফার্স্ট ম্যাচ কিন্তু হতে চলেছে।
আজকে চতুর্থ খেলায় যারা অংশগ্রহণ করবে চাপাতলা বোট ক্লাব, চাপাতলা বোট ক্লাব সামিদুল ভাই, সামিদুল ভাই উপস্থিতি জানিয়ে গেছে, তারা এইমাত্র উপস্থিতি জানিয়ে গেল। প্রথম রাউন্ডে চতুর্থ খেলায় অংশগ্রহণ করবে চাপাতলা বোট ক্লাব।
যে যা দেখছো কিন্তু লাইক করছো না এখনো পর্যন্ত, লাইক করো।
অনেক আগে আজকের দ্বিতীয় দিনের যে আটটি টিম অংশগ্রহণ করবে আমাদের কাছে সর্বপ্রথমেই উপস্থিতি জানিয়ে গেছে মিত্রবেড়িয়া খুশি একাদশ,
এটা কিন্তু মালঞ্চ আলামিন সংঘ
আলামিন সংঘ, মালঞ্চ আলামিন সংঘ, ভেবিয়া রামেশ একাদশ।
আজকের দিনে দ্বিতীয় দিনের কিন্তু প্রথম ম্যাচ
আপনাদেরকে বলবো আপনারা খেলোয়াড় তালিকা, জার্সি নাম্বার সহ খেলোয়াড় তালিকা জমা দিয়ে যান, টিম মাঠে নামিয়ে দিন।
শুরু হতে চলেছে।
মালঞ্চ আলামিন সংঘ, মালঞ্চ আলামিন সংঘ বনাম ভেবিয়া রামেশ একাদশ।
তো এগেনস্ট টিমকে দেখানোর জন্য চেষ্টা করছি। ওদিকে যে এগেনস্ট টিম আছে সেই এগেনস্ট টিমকে
ভেবিয়া রামিজ একাদশ ভার্সেস মালঞ্চ আলামিন সংঘের মধ্যে আজকে দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের প্রথম খেলা অনুষ্ঠিত হবে।
এগেনস্ট টিম এখনো এসে পৌঁছায়নি অলরেডি, আসলে আমি কিন্তু অবশ্যই দেখাবো। তো এদিকে আমাদের অলরেডি আদিত্য দা বা টিমের ছেলে বলে অলরেডি সব মাঠের মধ্যে পৌঁছে গেছে।
তোমার টিমকে বলবো খেলোয়াড় তালিকা মঞ্চে দিয়ে যান। এই ম্যানেজমেন্টের দায়িত্বে আছে নাজমুল ভাই ও জারুল ভাই।
তো এগেনস্ট টিম যেটা আছে চেষ্টা করছি দেখানোর জন্য। এবং এদিকে কিন্তু অলরেডি প্রচুর দর্শক, গ্যালারি কিন্তু ফুল হয়ে গেছে, প্রচুর হারে কিন্তু দর্শক হয়েছে, দেখতে পাচ্ছ।
ইতিমধ্যে ভেবিয়া রামিজ একাদশ তারা উপস্থিতি জানিয়ে গেল। হাফিজুল ভাই, খেলোয়াড়দের তালিকা আছে আমাদের ড্রেসিং রুমে আছে, আমাদের মিলন রুমে। রামিজ একাদশ তারা উপস্থিত চলে এসে হাফিজুল ভাইকে বলবো, হাফিজুল ভাই খেলোয়াড় তালিকা মঞ্চে দেবেন এবং মালঞ্চ আলামিন সংঘ উভয় টিম তারা উপস্থিতি জানিয়ে গেছে।
অলরেডি আমাদের
আজকের দিনে সব থেকে প্রথমে উপস্থিতি জানিয়েছে মিলতবাড়িয়া খুশি একাদশ।
আর কিছুক্ষণের মধ্যে কিন্তু শুরু হতে চলেছে আজকের দিনের প্রথম ম্যাচ, একদম লক্ষ লক্ষ টাকার টুর্নামেন্ট, বিগ টুর্নামেন্ট কিন্তু
হাফিজুল ভাই, ওখানে খেলোয়াড়দের বসার জায়গা আছে, তুমি খেলোয়াড় তালিকা মঞ্চে দিয়ে টিম মাঠে নামিয়ে দাও। আমি ডেকোরেটর ম্যানকে বলবো, আকবর ভাই আর দশ পনেরোটা চেয়ার একটু দিতে বলছে ভাই, মিলন বিশেষ প্রয়োজন, একটু দিন দিন।
অ্যাকচুয়ালি এখনো পর্যন্ত কিন্তু এগেনস্ট টিম এসে পৌঁছায়নি। তো আমাদের দুই রেফারি মহাশয় অলরেডি কিন্তু মাঠের মধ্যে এসে গেছে, এগেনস্ট টিম কিন্তু এখনো এসে পৌঁছায়নি।
আকবর ভাই আর দশ পনেরোটা একটু চেয়ার তাড়াতাড়ি দিতে হবে, আমাদের উভয় টিমের খেলোয়াড় এসেছে, তারা
ছবি তুলে তো আমাদের এই সমিত খুব সুন্দর করে
আজকের দিনের প্রথম খেলায় অংশগ্রহণ করবে
লাইভ করছি, লাইভ করছি।
ভেবিয়া রামেশ একাদশ বনাম মালঞ্চ আলামিন সংঘ।
আখের আলী ভাইয়ের সঙ্গে তুলি একটা, খালেক ভাই থাকবে।
আবারও বলছি, মঞ্চের সামনে যারা যে সকল চেয়ারগুলো আছে,
দাঁড়াও দাঁড়াও।
তো এদিকে কিন্তু
আমি যাদের দায়িত্ব দিয়েছিলাম, ছোট রবিউল ছোট মণি, ছোট রবিউল ছোট মণি, চেয়ারে যারা যেন দর্শক বসে না, আমন্ত্রিত অতিথি ছাড়া অন্য কেউ যেন না বসে।
রেফারি মহাশয় এবং আখের আলী ভাইয়ের এখানে যিনি কর্মকর্তা আখের আলী মন্ডল অলরেডি
আবারও বলছি, ছোট মণি ছোট রবিউল রহিম আছে। আনন্দ ষোলো আনা দুই দিন পর্ব, ফুটবলে বাঙালিয়ানা, ভবানীপুরের গর্ব, সুন্দরবনের দর্শকদের ভবানীপুরের খেলা গর্ব।
যেহেতু এনারই।
সামেদুল ভাই, চাপাতলা বোট ক্লাবের সামেদুল ভাইকে বলবো,
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভালো করেই লাইভ করব, অবশ্যই আমি চেষ্টা করব যতটা ভালো করতে পারি।
প্রথম রাউন্ডের প্রথম খেলায় ভেবিয়া রামিজ একাদশ, রামিজ একাদশ মালঞ্চ আলামিন সংঘ।
ওদিকে কালকে কিন্তু
আপনারা খেলোয়াড় তালিকা জমা দিয়ে যান, টিম মাঠে নামিয়ে দিন।
এখনো কিন্তু এগেনস্ট টিম কিন্তু এসে পৌঁছায়নি।
সাথে সাথে দর্শক মন্ডলীদেরকে আমরা বলবো, আপনারা গতকাল যে সুন্দর সহযোগিতা আমাদের সাথে করেছিলেন, আমরা আপনাদের কাছে আপনাদের সর্বাঙ্গ সুন্দর সহযোগিতা চাই।
এদিকে মালঞ্চ আলামিন সংঘ অলরেডি চারটে ছখানা ফরেনার আছে কিন্তু। বিক্রম মণ্ডল কোথায় এটা? বিক্রম মণ্ডল এটা ভবানীপুর,
কোনো কিছু পেতে গেলে অপেক্ষা করতে হয়, যারা অপেক্ষা করতে জানে তাদের জীবনে সবকিছুই হয়। ইন্তজার কা ফল বহুত মিঠা होता है।
খেলাটা হচ্ছে ভবানীপুর।
অপেক্ষার ফল মিষ্টি। আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, আপনাদের সুন্দর সহযোগিতাকে আমরা বাহবা জানাই, অভিনন্দিত জানাই।
আমিনু আমিরুল মোল্লা লাইভ ভালো করে দিও।
আপনাদের সুন্দর সহযোগিতাকে আমরা সাধুবাদ জানাই।
হ্যাঁ অবশ্যই দাদা আমিরুল, চেষ্টা করো ভালো করে দেওয়ার জন্য।
আপনাদের সুন্দর সহযোগিতা আমরা একান্তভাবেই কামনা করি। আপনাদের সুন্দর সহযোগিতা সহানুভূতি ধন্যবাদ জানাই। আজকের দিনের যারা চতুর্থ খেলায় অংশগ্রহণ করবে Chapatala boat club, Chapatala boat club, Samidul ভাইকে বলবো, সামিদুল ভাই, সামিদুল ভাই, চাপাতলা বোট ক্লাবের সামিদুল ভাইকে বলবো। ওসমান সর্দার মহাশয়, মাননীয় ওসমান ভাইকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, আপনি মঞ্চে চলে আসুন। প্রথম খেলায় অংশগ্রহণ করবে মালঞ্চ আলামিন সংঘ বনাম ভেবিয়া রামিজ একাদশ। উভয় টিমকে বলবো আপনারা খেলোয়াড় তালিকা মঞ্চে জমা দিন। উভয় টিমকে মাঠে নামার জন্য বলা হচ্ছে।
বিক্রম মণ্ডল কেমন আছো দাদা? ভালো আছি। বিক্রম মণ্ডল কি বামনপুকুর বিক্রম? তোমার বাড়িটা কোথায় জানালে বেস্ট হতো কিন্তু বিক্রম। এদিকে কিন্তু তো লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে আমন্ত্রিত এবং কিছুক্ষণ পরেই আবার ফের লাইভে আসছি, যেহেতু বিগ টুর্নামেন্ট কিন্তু আজকের দিনে সেরা সেরা ম্যাচ হতে চলেছে এবং final match, quarter final match এবং সেমিফাইনাল ম্যাচ সবই কিন্তু লাইভ দেখতে পাবেন একমাত্র Kumarjol Football.
টিম ম্যানেজমেন্টের দায়িত্বে যারা আছে,
প্রচুর হারে কিন্তু দর্শক এসছে। Kumarjol football, Kumarjol football. তো এদিকে আপনাদের দু নম্বর খেলা, তাই তো?
আর একটু বাদেই আর একটু পরেই শুরু হবে
এদিকে কিন্তু মাঠের মধ্যে প্রবেশ
দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের প্রথম খেলা। যারা টিম ম্যানেজমেন্টের দায়িত্বে আছে, জিয়ারুল ভাই ও নাজিমুল ভাইকে বলবো
বলতে পারছি না বিক্রম দা, কালকে কোথায় লাইভ করব খবর দাও আমাকে, কমেন্টস করে জানাও।
আপনারা টিম কর্মকর্তাদের সাথে যোগাযোগ করুন। হ্যাঁ, প্রথম খেলায় অংশগ্রহণ করবে Malancha আলামিন সংঘ বনাম ভেবিয়া রামিস একাদশ।
সামির thank you. এদিকে কিন্তু দু নম্বর খেলা অলরেডি মাঠের মধ্যে বসে, এদিকে কিন্তু সব নেপালি ছেলে আছে কিন্তু।
ভেবিয়া রামিস একাদশ বনাম মালঞ্চ আলামিন সংঘ। উভয় টিমকে তৈরি হয়ে মাঠে নামার জন্য বলা হচ্ছে, আপনারা খেলোয়াড় তালিকা মঞ্চে দিয়ে যান।
বিক্রম দা কালকে কোথায় দিতে হবে লাইভ জানাও আমাকে কমেন্টস করে। মাঠে কিন্তু প্রচুর হারে দর্শক, আর যেহেতু এখানে টিকিট করা হয়েছে তিরিশ টাকা করে টিকিট কিন্তু, তো যারা খেলাপ্রেমী আসতে পারো কিন্তু। হাই ম্যাচ আছে যেহেতু দু লক্ষ টাকা এবং দেড় লক্ষ টাকা প্রাইজ মানি।
আজকে প্রথম খেলা আজিজ, আজিজ কেমন আছো?
এখনো খেলাটা স্টার্ট হতে প্রচুর সময়, যেহেতু খেলাটা স্টার্ট হতে কিন্তু অনেক সময় আছে, যেহেতু ডে নাইটের খেলা, ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্ট।
আরে ইতিমধ্যে আমরা দেখছি গতকাল থেকে আপনাদেরকে যাদের কথা বলেছিলাম, আজিজ
প্রায়
ভালো আছো তো?
আমাকে একটু দেখাই দাও ভালো করে, বাচ্চা কাচ্চা হয়।
আজকে
হ্যাঁ দাদা বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু অলরেডি মাঠের মধ্যে প্রবেশ করেছে।
প্রথম খেলায় যারা অংশগ্রহণ করবে মালঞ্চ আলামিন সংঘ বনাম
এটা ভবানীপুর দাদা, খেলাটা হচ্ছে ভবানীপুর।
বলতে আসবেন
এদিকে গোলজাস বসে আছে।
ভেবিয়া রামেশ একাদশ।
কালকে কি হয়েছিল?
উভয় টিমকে
কালকে ওই সাইডে ওটা কালকে সিদ্ধান্ত
হ্যাঁ
তৈরি হয়ে মাঠে নামার কথা বলা হচ্ছে।
হয়েছে গোল না, এখন কি যেটা সিদ্ধান্ত নিয়েছে ওইটাই সিদ্ধান্ত।
আপনারা খেলোয়াড় তালিকা মঞ্চে দিয়ে যাবেন।
কালকে ছিলাম না আমি।
কালকে ওটা ঝামেলা মতো হয়েছিল, তা সিদ্ধান্ত হয়েছে ওটা গোল না, তা তারপর সবাই মিলে
সেই টিম জিতে গিয়েছিল।
ঠিক আছে, যেটা সিদ্ধান্ত হবে সেটাই তো সিদ্ধান্ত করতে হবে, আর নইলে সেটাই মেনে নিতে হবে, আর নয় ঝামেলা সৃষ্টি হবে।
না অবশ্যই অবশ্যই অবশ্যই। আর গোলজাস যেটা বলবে সেটাই হবে তো।
আর যা বলতে হবে দুজন একই বলতে হবে, আর নইলে বলবে যে এর মধ্যে আমরা তার কারোর পক্ষপাতী না, নিরপেক্ষভাবে করতে চাই, ঠিক আছে।
হুম অবশ্যই। না সমস্যা আছে। না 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 কখনো না, অবশ্যই। Thank you. তো হেমরান, এটা কোথায়? এটা ভবানীপুর, বসিরহাট থেকে আসতে হবে।
ইতিমধ্যে আপনারা দেখলেন, ইতিপূর্বে আমি আপনাদেরকে বলেছি ভেবিয়া রামেশ একাদশের খেলোয়াড় টেবিল এসে যাচ্ছে খেলাড়ি আবু আজিজ, সাথে সাথে আলামিন সংঘের খেলোয়াড়।
আসতে গেলে মাঠে আসতে গেলে বসিরহাট থেকে আসতে হবে। তুমি কোথায়, তোমার বাড়িটা কোথায় জানালে আমি বলে দিতে পারি কোন দিক দিয়ে আসতে হবে।
ইতিপূর্বে আপনাদেরকে বলেছি আপনারা উভয় টিমকে মাঠে নামার জন্য বলা হচ্ছে।
অ্যাকচুয়ালি এ পাশটাতে আগামীকাল কিন্তু গ্যালারি এ পাশে করা ছিল, তো এবার আজকে কিন্তু সেই গ্যালারি ঘুরিয়ে নিয়ে প্রচুর হারে কিন্তু দর্শক হয়েছিল।
কর্মকর্তাদেরকে বলছি আপনারা খেলোয়াড় তালিকা মঞ্চে দিয়ে যান।
আমার বাড়ি
উভয় টিমকে মাঠে নামার জন্য অনুরোধ করা হচ্ছে। দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের প্রথম খেলায় অংশগ্রহণ করবে ভেবিয়া রামেশ একাদশ বনাম মালঞ্চ আলামিন সংঘ।
আমিরুল মোল্লা, তোমার বাড়ি চালতাবেরিয়া। Thank you. তো আজকে কিন্তু প্রতিটা খেলা লাইভ চলবে, দেখতে পারো। এবং যদি আসতে চাও তাহলে বসিরহাট থেকে আসতে গেলে সোজাসুজি বাস ধরে নপাড়ায় নামতে হবে, নপাড়া থেকে অটো করে তোমার ভবানীপুর।
মণি ভাই, মণি ভাইকে
আগামীকাল কিন্তু এ সাইডে গ্যালারিটা ছিল, কারণ এ সাইডে প্রচুর হারে দর্শক হয়েছিল বলে সেই কারণে গ্যালারিটা অপোজিট সাইডে করেছে। কারণ এদিকে মানুষজন বসতে পারবে, প্লাস এদিকে নদী আছে, এই যে Kumarjol Football, এ সাইডে নদী আছে, ওই কারণে গ্যালারিটা ঘুরিয়ে মানে দক্ষিণ উত্তর দিকে করেছে।
মালঞ্চ মালঞ্চ আলামিন সংঘের আলামিন ভাইকে বলবো, আলামিন সংঘের আলামিন ভাই
আর
আপনি খেলোয়াড় তালিকা দিন।
তোমরা কিন্তু কেউ লাইক লাইক করছো না, লাইক করো।
সাথে সাথে ভেবিয়া রামেজ একাদশ ভেবিয়া রামিজ একাদশ, ভেবিয়া রামিজ একাদশের হাফিজুর ভাইকে বলবো, হাফিজুর ভাই খেলোয়াড় তালিকা দিন।
তো আমি একটু দেখো দেখাচ্ছি, এপাশে নদী আছে সেই কারণেই।
ব্রাইট
আর এ সাইডটা জায়গাটা প্রচণ্ড বড় আছে, যেহেতু জায়গা প্রচুর দর্শক বসতে পারবে, সেই কারণে গ্যালারিটা সরিয়ে অপোজিট সাইডে করেছে, এ সাইডে করে দিয়েছে।
মালঞ্চ আলামের সঙ্গে ইউসুফ ভাই, ইউসুফ ভাই মালঞ্চ আলামের সঙ্গে।
আগামীকাল কিন্তু খুব হাই ভোল্টেজ ম্যাচ হয়েছিল, কিন্তু তার থেকে হাই ম্যাচ হতে চলেছে আজকে। আজকে কিন্তু এক্সট্রা খেলা আছে, কারণ ফাইনাল ম্যাচ আছে। এদিকে কিন্তু অলরেডি নদী আছে।
হ্যাঁ ভালো আছি। তাই তো মালঞ্চ আলামের সঙ্গে ইউসুফ ভাই এইমাত্র বললো খালেদ ভাই আমাদের খেলোয়াড়রা তৈরি হচ্ছে, এখনই নামবে। আমি ভেবিয়া রামিজ একাদশের হাফিজুল ভাইকে বলবো আপনারা আপনাদের খেলোয়াড়দেরকে মাঠে নামিয়ে দিন। উভয় টিমের খেলোয়াড় তালিকা মঞ্চে দিয়ে যাবেন। ইমরান ভাই, ইমরান ভাই মঞ্চে চলে এসো। উভয় টিমকে ব্রাইট, ফিরেন্স, জুল, আবু, আজিজ তারা কিন্তু অলরেডি চলে এসছে।
হ্যাঁ দাদা, তামিলনাড়ু থেকে দেখছো, thank you Aminu
উভয় টিম তৈরি হচ্ছে।
আমিরুল মোল্লা।
উভয় টিমকে তাড়াতাড়ি মাঠে নামার জন্য বলা হচ্ছে।
তো দেখতে থাকো আর কাজ বন্ধ করো না, কাজটা সবসময় কাজ করতে থাকো এবং প্রতিটা খেলা আমার চ্যানেলে পেয়ে যাবে, পরবর্তী সময়েও এসে দেখতে পারবে।
মালঞ্চ আলামিন সংঘ বনাম ভেবিয়া রামিজ একাদশ।
আর চ্যানেলটাকে মানে লাইভটাকে শেয়ার করে দাও যারা যারা দেখছো।
দিনের প্রথম খেলা, আজকের দিনের দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের প্রথম খেলা অংশগ্রহণ করবে মালঞ্চ আলামিন সংঘ।
আজকে কিন্তু গ্যালারিটা চেঞ্জ করে দিয়েছে,
ফিরোজ এবং হাফিজুল ভাইকে বলছো ভাই, ফিরোজ চলে আসছো, ফিরোজ এবং হাফিজুল ভাই, ভেবিয়া রামিজ একাদশ।
এ কিন্তু রামিস একাদশ মাঠে মানে এসে পৌঁছালো কিন্তু অলরেডি, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু শুরু হতে চলেছে আজকের দিনের প্রথম ম্যাচ কিন্তু।
তো লাইভটা আপাতত এই পর্যন্ত শেষ করব, কারণ এরপরেও খেলা আছে।
আমি আকবর ভাইকে বলছি, আকবর ভাই, আকবর ভাই কয়েকটা চেয়ার একটু মঞ্চের ডান সাইডে দিতে হবে,
খেলাটা স্টার্ট হলে আমি আবার লাইভে ফিরছি, দেখতে থাকো। আর কিছুক্ষণের মধ্যে ফিরছি বিগ টুর্নামেন্ট নিয়ে।
ভাইয়ের নির্দেশ অনুসারে বলছি আমি।
হুম হুম।